Hi friends, welcome back to our channel Ipsita's World. আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই দিনটা ছিল আমার কাছে ভীষণ স্পেশাল, তাই এই সুন্দর মুহূর্তগুলো দেরি হলেও তোমাদের সাথে শেয়ার করতে না পারলে আমার খুব মনটা খারাপ লাগতো। তাই অনেক দিন পরে হলেও সমস্ত ভিডিওগুলো একসাথে করে তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। এটা ছিল আমাদের নাচ গানের স্কুলের বসন্ত উৎসবের দিন। দোলের দিন সকালেই আমরা এটা করেছিলাম আর সমস্ত কিছু চেষ্টা করেছিলাম নিজেরা নিজেদের হাতে করে সুন্দরভাবে করে তোলার। আমাদের এই বসন্ত উৎসবের শুভ সূচনা হয়েছিল সকাল নটায় প্রভাত ফেরির মাধ্যমে। আসলে স্টুডেন্টগুলো অনেক দূর থেকে আসে, প্রত্যেক স্টুডেন্টই একটা করে নদী পার হয়ে আসতে হয়। তাই আমার বাড়িতে এসে পৌঁছতে আমি জানতামই ওদের একটু দেরি হবে, তাই প্রভাত ফেরিটাও একটু দেরি করেই শুরু করা। খুব সুন্দরভাবে আমরা প্রভাত ফেরি শেষ করে বাড়ি পৌঁছে গেছিলাম। আর এই যে স্টেজটা বানিয়েছিলাম দেখেছো না, ওটা কিন্তু ডেকোরেশনটা আমরা নিজের হাতেই করেছিলাম। আর তারপর আমরা বাড়ি ফিরেই শুরু করে দিয়েছিলাম অনুষ্ঠানের জোরদার তোড়জোড়।
বাড়িতে পৌঁছেই
বাচ্চাদের জন্য যে টিফিনটা অ্যারেঞ্জ করেছিলাম, লুচি আর আলুর দম, ওদেরকে খাইয়ে নিয়ে তারপর অনুষ্ঠানটা শুরু করেছিলাম। বাইরে যথারীতি সেদিন ভীষণ রোদ্দুর ছিল, তাই একটু রেস্ট নেওয়া তো দরকার ছিলই। ততক্ষণে আমরা সবাই স্টেজটা, ব্যাকগ্রাউন্ডটা সবকিছু রেডি করে নিয়েছিলাম। তারপর শুরু করেছিলাম আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান। অতিথি বরণের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল।
বিদ্যানিকেতনের সহকারী শিক্ষক দীপন খাটুয়া মহাশয়,
আর এই অতিথি বরণের জন্য যে সমস্ত ব্যাচ আর উত্তরীয় বানিয়েছিলাম সবটাই আমরা নিজেরা নিজেদের হাতেই তৈরি করেছিলাম।
ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন ঋত্বিকা বসাক।
তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর তারপরেই উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়েছিল।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
এরপর তোমাদের সাথে একে একে শেয়ার করব ওই দিন অনুষ্ঠানের ছোট্ট ছোট্ট কিছু অংশ, আমার এবং আমার স্টুডেন্টদের কিছু পারফরমেন্স, যেগুলো তোমাদের আশা করছি খুব ভালো লাগবে।
বাসন্তী হে ভুবন মোহিনী দিক প্রান্তে বন বনান্তে শ্যাম প্রান্তরে আম্র ছায়ে শ্যাম প্রান্তরে আম্র ছায়ে সরোবর তীরে নদী নীল আকাশে মলয় বাতাসে, নীল আকাশে মলয় বাতাসে, ব্যাপিল অনন্ত তব মাধুরী বাসন্তী।
ধরায় মোহন বাঁশির সুর, রুদ্র পলাশ রবীন্দ্র গান বাজে, হৃদয় খোঁজে আমার অচিনপুর। তোমায় ভেবে কোকিল মাতোয়ারা, মেঘ শরীরে কাব্য কালিদাস, তোমায় ছুঁয়ে আলোক বর্ষ হাঁটা, সমুদ্র স্রোতে যুগল বসবাস।
মোহন মোর বিয়া ঘরে আজ এসেছে। মেঘ আজ এসেছে।
ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণচূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক। বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন, মনে রং লেগেছে। বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। আরে আয় সবাই মিলে ভিজবো ওই লাল নীলে, বাজারে বাজা মাদল আজ খুশির তালে তালে দিন টানা দিন টানা টানা না না, আজ নাচে রে নাচে রে মন শুনি না মানা। দিন টানা দিন টানা টানা না না, আজ নাচে রে নাচে রে মন শুনি না মানা। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে,
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
এ তোমার আপনের আগে, তোমার গোপনের আগে,
এ তোমার তরুণ হাসির করুণ রাগে,
অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে,
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে।
সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
যাবার আগে যাও গো জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে।
যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে।
আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝল তারা জাগে।
আধার নিশার কক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝল ধারা জাগে।
মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে, বিশ্বনাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে।
মেঘের বুকে যেমন মেঘের মন্ত্র জাগে, বিশ্বনাথের কেন্দ্রে যেমন ছন্দ জাগে।
আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। এত সুন্দর একটা অনুষ্ঠান আমি কখনো সুন্দরভাবে শেষ করতে পারবো আমি সত্যিই ভাবিনি। আসলে বাচ্চাগুলো এত ছোট ছোট, ওরা যে এত সুন্দরভাবে কোনো কিছু শেষ করতে পারবে আমার সত্যিই ধারণার বাইরে ছিল। আর এই যে লাস্ট পারফরমেন্সটা দেখলে, এটা কিন্তু ইনস্ট্যান্ট ওখানে আমি স্টেজে যেমনভাবে ওদেরকে দেখিয়েছি ওরা ঠিক তেমনভাবে করার চেষ্টা করেছে। আর তারপরে আমরা গানের মধ্যেই একটু সবাই মিলে আবির খেলা করে অনুষ্ঠান শেষ করেছিলাম। এই সময়টা খুব সুন্দর লাগছিল সবাই মিলে যখন একসাথে রং খেলছিলাম। আর ওই দিন থাকা কিছু গার্জেন আমার পাশে না থাকলে আর আমার পরিবারের কিছু মানুষজনকে যদি আমি পাশে না পেতাম, সত্যি এভাবে সুন্দরভাবে অনুষ্ঠানটা শেষ করতে পারতাম না। তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই বাচ্চাগুলোকে আমি চাই ওরা যাতে অনেক বড় হয়, তার জন্য আমি যতটা পারবো চেষ্টা করব, আপনারাও আমার পাশে থাকবেন। তারপর অনুষ্ঠান শেষ করে বাড়িতেই আমরা একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম। খিচুড়ি আর পাঁচমিশালি সবজির তরকারি রান্নাবান্না মাসিই করেছিল। তাই বললাম না, আমার এই সব কিছু কিন্তু সম্ভবই হতো না যদি আমার বাড়ির সমস্ত মানুষগুলো আমার পাশে না থাকতো। আর এই যে দেখো, আমার সব স্টুডেন্টরা আমার জন্য একটু গিফটও এনেছিল। এই হাঁড়িটা কি সুন্দরভাবে সাজিয়েছিল ওরা, মিষ্টির হাঁড়িটা এত সুন্দর দেখতে লাগছিল। ওদেরকে অনেক অনেক thank you. আর আমার জন্য আবার কার্ডও বানিয়ে এনেছিল। এই দিনটা সত্যিই একদম অন্য রকম করে কাটিয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে।
আর আরও নতুন।
নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটা একটু টুং করে বাজিয়ে দিও।